আমার বান্দারা জামিনে ঘুরে বেড়াও অবিশ্বাসীদের সাথে গাদ্দারদের সাথে আমি আল্লাহ কি আচরণ করেছি নিজ দেখে আসো আপনি যদি মিশরে যান তাহলে মিশরে সেরাউনের লাশ আসলে নাই কারণের বাড়ি আসলে নাই আপনি যদি জর্ডানে যান ওখানে ডেড সি মৃত সাগর আবার দেখা দেখি হ্যাঁ দলিল কি স্ত্রীকে নিয়ে যে বেড়াতে যাবেন দলিল সহি বোকারের হাদিস

সাফরের মধ্যে রাত্রিবেলায় বিশ্বনবী মরগুমিতে تابু টাঙাতেন আম্মা জান আয়শার সাথে বিনোদনমূলক কার্যক্রম করতেন হাসি ঠাট্টা করতেন দৌড়া দৌড়ি করতেন খেলাধুলা করতেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দৌড়া দৌড়ি বিয়ের শুরুর দিকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন চলো রাতে আমরা একটু দৌড়াই ওই যে খেজুর গাছ দেখা যায় কে কার আগে দৌড়াতে পারে দেখি দুইজনে দৌড় দিলেন আল্লাহর হাবিবসা সব ইচ্ছা করে আসতে দৌড় দিলেন যাতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নাfast হয়ে যায় আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা দৌরে যে খেজুর গাছ ধরে বললেন আমি ফার্স্ট আমি ফার্স্ট খুশি হয়ে গেলেন আবার কয়েক বছর পরে আবার যখন লটারিতে আম্মাজান আয়েশা নাও আসলো আবার এক রাতে দুইজনে দৌড় দিলেন এবার আর বিশ্বনবী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে সুজুক দেন নাই নিজে জোরসে দৌড় দিলেন বললেন চলো আজকে রাতে দেখি কে কার আগে দৌরে ওই পিলার ধরতে পারে বিশ্বনবীও দৌড় আম্মাজান আয়েশাও দৌড় এবার বিশ্বনবী জোরসে দৌড় দিয়ে খেজুর গাছ ধরে বললেন আমি ফার্স্ট না।

লাগিয়ে দিয়ে দুধ খেতেন ঠিক ওই জায়গায় ঠোঁট লাগিয়ে বিশ্ববিষাম দুধ খেতেন ওটের হাড্ডি চুষে ফেলে দিলে ওই চোষা হাড্ডিটা নিয়ে বিশ্ব চুষতে আরম্ভ করতেন একই বালতি থেকে পানি নিয়ে দুজন গোসল করতেন